আর এখন তত্ত্বাবধায়ক সরকার হিসেবে প্রধান হিসেবে যিনি আছেন তার বিরুদ্ধে আমরা অনেকেই এর আগে অনেক কথা বলেছি। কেউ বলেছে বেনামাজি, কেউ বলেছে সুদখোর, অনেক কিছু বলেছে। কিন্তু ইনি আসার পরের থেকে আর কিছু হোক আর না হোক, অন্তত এই চোর ডাকাতিরা বিদেশে যে টাকাগুলো পাচার করেছে, এই টাকাগুলো উনি যদি আরো কিছুদিন থাকতে পারে এই ডক্টর মোহাম্মদ ইউনুস, তাহলে অন্তত আর কিছু না হোক দেশের এই চোর ডাকাতির টাকাগুলো ফিরিয়ে আনা সম্ভব। একজন দলীয় সরকার আনতে পারবে না, কিন্তু ইনি আনতে পারবে, কারণ আমেরিকা এনাকে স্যালুট দেয়, বিশ্ব ব্যাংক এনাকে স্যালুট দেয়। কথা বলেন ঠিক না ঠিক? বিশ্ব ব্যাংকের আমন্ত্রণে মনে হয় খুব তাড়াতাড়ি তিনি বিদেশ সফর করবেন। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা একদিক থেকে স্যালুট জানাই, তিনি এসেই বলেছেন ভারতের সঙ্গে বোঝাপড়া হবে, সীমান্ত এলাকায় ওই কাগজ কলমে বোঝাপড়া হবে না। ভারতের বলেছে যে খবরদার, যদি আমার দেশের আর যদি মানুষ মারো, আমার দেশে যদি আবার বন্যা দিয়ে পানি বন্ধ করে যদি পানি দিয়ে যদি বন্যা দিয়ে আমার দেশে মেরে দাও, আমাদের পূর্ব দিকে আছে কিন্তু সেভেন সিস্টার। এ হুমকি আওয়ামী লীগের শেখ হাসিনা দিতে পারি নাই, কারণ দেবে কি, ওনার সঙ্গে তো ভাই বোনের সম্পর্ক। ওটা আমি নাই বললাম, ওটা আপনারা বলে নেবেন, আমার যেটা বাকি থাকে সেটা আপনারা ওই গ্যাপ পূরণ করে দেবেন। সুতরাং ভাই কোনো ক্ষতি বোন চাইনি বলে আমাদের সব দোয়া হয়ে গেল, আমরা প্রয়োজনে কেলাও পাইনি। কথা বলে ঠিক না ঠিক? তুমি ভারত পানি দিয়ে আমাদের বুড়াই মারো। ইউনুস বলেছে যদি এরকম বুড়ি মারতে থাকো তাহলে দুটো কাজ করব, আপনাদের কাছে শপথ নিতে হবে, দুটো কাজ করবো। সে কাজ হলো জনগণের কাছ থেকে চাঁদা তুলবো, তুলে আমরা প্রয়োজনে যে কয়টা নদীতে বাঁধ দিয়ে রেখেছ প্রয়োজনে এর বিপরীত আমরা সব কটা নদীতে বাঁধ দেবো। আমিও এই লক্ষ মানুষের কাছ থেকে ওয়াদা নিতে চাই, যদি ওই ভারতের মোকাবেলা করার জন্য বিকল্প রাস্তা তো বিকল্প বাদ দিতে হয়, আর ওই বিকল্প বাদ দিতে গিয়ে যদি আপনাকে একশো টাকা পাঁচশো টাকা চান্দা ধরা হয়, কারা কারা দিতে রাজি আছে দুই হাত উঁচু করে দেখাও। আঠারো কোটি মানুষ আছে তোমার সয়, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং সুতরাং ভারতের গোয়েন্দা বিভাগের লোক যদি আমাদের এখানে থাকেন, আজকের লক্ষাধিক মানুষ আমরা প্রয়োজনে এক কাপড়ে তিন মাস কাটাবো, প্রয়োজনে একদিন বাজার করে সাত দিন খাবো, তবুও ভারতের বিকল্প বাঁধ তৈরি করার জন্য আমরা না খেয়ে থাকলেও প্রস্তুত আছি।
কিসের ভয় দেখাও তুমি আমাদের? ওপাশে আছে পাকিস্তান। কিসের ভয় দেখাও ওপাশে আছে আফগানিস্তান। কিসের ভয় দেখাও ওই পাশে আছে কাশ্মীর। কিসের ভয় দেখাও আছে এ পাশে আছে বাংলাদেশ। যদি সব মুসলমানগুলো এক বাক্যে নারাই তকবীর স্লোগান দিয়ে রাস্তায় নামে, ভারতের মোদি তুমি ধুতির গিরে দেওয়ার সময় বাবা না মোদির বাচ্চা মোদি। আমি জানি, আমি জানি, আমি জানি এ কথাগুলো অনেকেই সহ্য করতে পারে না, কিন্তু আল্লামা সাইদি বলেছিলেন বাঘের বাচ্চার মতন এক ঘন্টা বাঁচতে চাই, বাঘের বাচ্চার মতন এক ঘন্টা বাঁচতে চাই। পাতি শিয়ালের মতন সত্তর বছর একশো বছর বাঁচার ভিতরে কোনো ফায়দা নাই, বাঘের বাচ্চার মতন এক ঘন্টা বাঁচতে চাই। আল্লামা সাইদি নাই, কিন্তু সাইদির কথাগুলো এখনো রেকর্ড বাঁচতেছে, বাঁচতেছে, বাঁচতেছে। আমরাও বাঘের বাচ্চার মতন বাঁচতে চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? ভারত তুমি আমাদের কি করবা? মাঝে মাঝে একটু পানি ছাড়বা। আমার দেশ গরিব না, আমার দেশকে এই আওয়ামী লীগ সরকার গরিব করেই রেখেছিল। এগারো এগারো হাজার কোটি টাকা না কত হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই বিদেশের পাচারকৃত টাকাগুলো যদি আমাদের দেশে ফিরিয়ে আনা যায়, দুই বছর আমাদের দেশে ওই যে জাতীয় সংসদে দেশের উন্নয়নের যদি বাজেট করা হয়, দুই বছর কোনো বাজেট করা লাগবে না, ওই টাকায় দুই বছর চলবে। কি খাওয়া খেয়েছে কুমিরের বাচ্চারা। দরবেশ বাবা নাম কি যেন? হ্যাঁ, ওরে বাবারে, দেখলি মনে হতো ফেরেশতা জিবরাইল আর দুইজন ভাইরা ভাই। কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, কি সুন্দর পাঞ্জাবি, লোক নাম দেখেছিল কি বাবা? দরবেশ বাবা। দরবেশ বাবা কি কায়দায় পালাইল রে বাবা।